রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
একটি জাহাজ আসতেছে, জাহাজে জাহাজে ধ্বংস হইতে পারে, জাহাজে জাহাজে দর্শন ধ্বংস কি করে রে? এটা কি করে? জাহাজে জাহাজে কি ধরন দর্শংস আরে কি কয়?
আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
দাড়ি ছাড়া পুরুষ আর পানি ছাড়া সমুদ্র দুইটাই সমান কথা। আর যে সমস্ত মেয়েরা দাড়িওয়ালা ছেলে পছন্দ করো না, বাকিটা আর বললাম না, তোমরা আসলে পুরুষই চেনো না।
ভাবতেই অবাক লাগে, একই বেঞ্চে বসা বান্ধবীগুলা এখন ভিন্ন ভিন্ন শহরে বাসন মাজে।
মশায় খামড় মারে রে ভাই না, মশায় খামড় মারে রে, মশায় খামড়। ও কুটু মুটি।
আলার পালা।
ও ভাই, ও ভাই, ও ভাই, তুমি নাই নি কি তাকাই রাইতা? ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই গো, ভাই গো, ভাই গো, ও ভাই, ও ভাই, ও ভাই। Yo, I don't know what happened, but this guy just got scared because I was talking to him in Bengali. I don't know.
কেলা গো হাসিনা নানি, মনটা বালানা, একটা কথা কইতাম।
বলো।
আর্জেন্টিনার তো দুই গোলে হারছে, ব্রাজিলের ফোলাফানে তো আর্জেন্টিনারে চিনে না।
রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু।
কি কইলেন?
রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু।
Nobody, nobody, nobody knows.